ফের রেকর্ড হারে প্রবাসীদের টাকার রেটটা কমে যাচ্ছে বন্ধুরা। সাধারণত আমাদের দেশের টাকার মান যখন ঊর্ধ্বমুখী হয় তখন বৈদেশিক মুদ্রার রেটটা কিন্তু কমে যায়। ঠিক তেমনিভাবে আমাদের দেশের টাকার মান যখন কমে যায় তখন আবার বৈদেশিক মুদ্রার রেটটা অনেকটাই বেড়ে যায়। তাই হয়তো আমরা অনেক সময় বলি যে টাকার রেট বেড়েছে, অথবা অনেক সময় বলি টাকার রেটটা কমে গেছে। তো আজকে হলো আগস্ট মাসের 9 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই কমে গিয়েছে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 32 টাকা 94 পয়সা, সারাব থেকে 32 টাকা 5 পয়সা, আল আনসারি থেকে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 3 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 53 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 11 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 78 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 65 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা। তাছাড়া এনবিএল, রিয়া, মার্চেন্ট্রেড, অগ্রণী এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 28 টাকা 78 থেকে 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 80 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানের 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 322 টাকা 68 পয়সা, বাহরাইনের দিনারের রেটটা অনেকটা কমে গেছে। তবে জেন্টস এক্সচেঞ্জে 322 টাকা 68 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 15 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 321 টাকা 79 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিন 171 টাকা 50 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা, ওমানের গালফ এবং ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনের 397 টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে 397 টাকা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলো যেমন কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আপনারা 396 টাকা 51 থেকে 60 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 45 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। তাছাড়া কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 41 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 21 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 2 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 95 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 3 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা, তাছাড়া আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 40 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 20 পয়সা, টিকমো থেকে 32 টাকা 09 পয়সার ভিতরে পেয়ে যাবেন।